নমস্কার, চ্যানেল রূপা মুখার্জিতে আপনাদের সকলকে স্বাগত। আমি রূপা চলে এসেছি আপনাদের সামনে। যারা ইউটিউবে নতুন জয়েন করছেন এবং অনেকেই আছেন যাদের মাঝে মাঝেই এই কপিরাইট সমস্যাটি দেখা দিচ্ছে, তাদের জন্য আমি বলবো যে আজ আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে শর্টসে, স্পেশালি শর্টসে কপিরাইট ব্যাপারটিকে অ্যাভয়েড করেও গান বা মিউজিক আমরা আমাদের ভিডিওতে ব্যবহার করতে পারি। কিন্তু মনে রাখবে, সেই ভিডিও টাইম পঞ্চান্ন থেকে সাতান্ন সেকেন্ড ম্যাক্সিমাম হতে পারে, তার থেকে বেশি হয়ে গেলে কিন্তু অটোমেটিক কপিরাইট চলে আসবে। যেহেতু আপনারা বলতে পারেন যে শর্টসের টাইম লিমিট তো বাড়িয়ে দেওয়া হয়েছে তিন মিনিট পর্যন্ত, কিন্তু তিন মিনিট পর্যন্ত যদি তিন মিনিট তো ছাড়ুন, আমরা যদি উনষাট সেকেন্ডের বেশি কোনো মিউজিক অন্য কারুর ব্যবহার করে ফেলি, সেখানে কিন্তু কপিরাইট চলে আসবে। চলুন তাহলে দেখিয়ে দিই কিভাবে আমরা কপিরাইটটাকে অ্যাভয়েড করে এই মিউজিক ব্যবহার করতে পারি।
এর জন্য প্রথমেই আমাদের ইউটিউবটা খুলে নিতে হবে। এবার এখান থেকে এখানে চলে এলাম। এবার দেখুন একটি ছোট ভিডিও নিলাম, ঠিক আছে। এইবারে আমি ভাবছি কি এখানে একটা গান দেবো। তো এক্ষেত্রে আমাকে কি করতে হবে, নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলাম, এখানে একটা ভিডিও হয়ে গেছে, এডিট ইন্টু শর্টস করে নিলাম। হ্যাঁ, এবার আমরা এটাকে নেক্সট করলাম। প্রসেসিং হচ্ছে, প্রসেসিংটা হতে দেবেন, কারো কারো মোবাইলে একটু বেশি সময় লাগে। এবার এই দেখুন অ্যাড সং বলে একটা অপশান আসে, এখানে আমরা আঙুল দিলাম। এবারে একটা শ্রী গণেশের গান বেছে নিলাম। এবারে দেখুন এখানে আপনারা নিশ্চয়ই নজর করতে পারছেন যে একটা ছোট সাদা ডট রয়েছে, সেই ডটটাই হলো গিয়ে আমাদের এখানে কপিরাইট। তাই আমাদের হয় একটু সামনে গিয়ে নিয়ে যেতে হবে, না হলে একটু পিছনে গিয়ে নিয়ে যেতে হবে। এইবার সেখান থেকে এটা চব্বিশ সেকেন্ডের ভিডিও, অটোমেটিক চব্বিশ সেকেন্ড গানটা ক্রপ হয়ে যাবে। ডান করলেন, এক্ষেত্রে কিন্তু আপনার আর কপিরাইট এলো না। এবার নেক্সট করলেন, এবার এখানে অ্যাড ডিটেলস দিলেন, ভিজিবিলিটি, লোকেশান চাইলে দিতে পারেন। সিলেক্ট অডিয়েন্সে এটা দেখে রাখুন, no it's not made for kids করলে বেশি সংখ্যক লোকের কাছে যাবে, are made for kids করলে কেবলমাত্র বাচ্চাদের কাছে আসবে। এটা আপনাদের ব্যাপার কি করতে চাইছেন। এবারে আপলোড শর্টসে আপনারা ক্লিক করে দেবেন। এ দেখুন শর্টসটি আপলোড হচ্ছে। তো কেমন লাগলো আর এ সম্পর্কিত কোনো সাহায্য লাগলে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।